আমি বগুড়ার মাটি থেকে আজকে তিনটা দাবি পেশ করতে চাই, যেটা পুরো বাংলাদেশের মানুষ দেখবে। যদি আপনারা একমত হন, আপনারা জাস্ট আমাকে ঠিক বলে অ্যাপ্রিসিয়েট করলেই that's enough. আপনারা কি রাজি আছেন নাকি নাই? আওয়াজটা ডানে আসে নাই, বামেও আসে নাই, রাজি আছি নাকি নাই? এক নাম্বার কথা, আগামীর ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে বলে আমরা জানতে পেরেছি। মুসলমানদের একটা দাবি আছে আগামীর সংসদ নিয়ে, আগামীর দেশকে নেতৃত্ব নিয়ে। প্রথম দাবি, আগামীতে কোনো প্রধানমন্ত্রী হিসেবে এই দেশের মাটিতে আমরা কোনো নারীকে ক্ষমতার চেয়ারে সেকেন্ড টাইমের জন্য আর দেখতে চাই না। আমি কি এটা ভুল বললাম না ঠিক বললাম? আমরা নারীর ক্ষমতা দেখেছি, দেশটা প্রায় ধ্বংসের দিকে গিয়েছে। আমরা আগামীতে নারীকে নয়, পুরুষকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই। এখন অনেক বোনেরা আজকের মাহফিলে এসেছেন, বলতে গেলে পুরুষের চাইতে নারীরা অনেক বেশি এসেছে। তবে মা বোনদেরকে বলবো, আম্মা জান, আমি আপনাকে স্যালিউট জানাই, আমার মাকে আমি সম্মান জানাই, আমি আমার বোনকে সম্মান জানাই, আমি আমার ওয়াইফকে স্যালিউট জানাই, আমি আমার প্রত্যেকটা মাকে, ভাবিকে, আমার খালাকে, আমার বউকে, প্রত্যেকটা মা বোনকে আমরা কলিজার থেকে শ্রদ্ধা জানাই। তবে ইসলাম আপনাকে নেতৃত্ব দেয় নাই, ইসলাম আপনাকে দিয়েছে ঘরে স্বামীর খেদমত করা, ইসলাম আপনাকে দিয়েছে ঘরে সন্তানকে আলীর মতো গড়ে তোলা। আচ্ছা, এখন এখানে অনেক বিএনপির ভাইরা আছেন, তারা প্রশ্ন করতে পারে, হুজুর আচ্ছা আপনারা নারীকে ক্ষমতায় দেখতে চান না কেন? নারী ক্ষমতায় আসুক এটা ইসলাম সাপোর্ট করে না কেন? আমি খুব সারসংক্ষেপ কোরআন থেকে উত্তর দিচ্ছি, বগুড়ার ভাইয়ারা লজিক্যালি কলিজার থেকে বুঝে নেবেন। নাম্বার ওয়ান কথা, নারীরা ক্ষমতার চেয়ারে আসবে না এই জন্য, কারণ নারীকে ক্ষমতার চেয়ার আল্লাহ এই কোরআনে দেন নাই। প্রমাণ কি? আপনি খোলেন সূরা নিসা, আল্লাহ তাআলা বলছেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, the man are protectors over women. আল্লাহ বলছেন, আমি পুরুষদেরকে নারীর উপরে নেতৃত্ব দিয়েছি, আমি পুরুষদেরকে নারীর উপরে ক্ষমতা দিয়েছি। নারীর রক্ষণাবেক্ষণ করবে নারী নয়, নারীর দায়িত্ব নিবে একজন পুরুষ। এটা কি আমার কথা না কার কথা? পেছনে আওয়াজ, সামনে আওয়াজ পাইনি। এটা কি আসিফ হুজুরের কথা না কার কথা?
আচ্ছা, এখন প্রশ্ন হতে পারে, হুজুর কেন আল্লাহ পুরুষকে দায়িত্ব দিলেন? তার মানে কি নারীর সম্মান কম? তার মানে কি পুরুষের সম্মান বেশি? ব্যাপারটা এরকম নয়। এবার বগুড়ার যুবকদের মেধা জাস্টিফাই চলবে। যদি তোমরা আমাকে ভালোবাসো, যদি আমার কথা তোমার সাথে যায়, উত্তর দিতে ন্যূনতম লজ্জাবোধ করবা না। আমাকে বলো তো, তুমি যখন বাচ্চা ছিলা, you were just like a new born baby, একদম নবজাতক শিশু, লজ্জা নয়, জাস্ট উত্তর চাই, তোমাকে কি তোমার বাবা বুকের দুধ খাওয়াইছে না মা? Right answer. আর একবার, বাবা না মা? এখন আপনি যদি বাপকে বলেন যে আব্বা তুমি আমাকে দুধ খাওয়াইলা না কেন, প্রশ্ন কি লজিক্যাল হবে না ইললজিক্যাল হবে? ইললজিক্যাল। কারণ কি? বাবাকে আল্লাহ দুধ খাওয়ানোর যোগ্যতা দেন নাই, বাবাকে আল্লাহ তাআলা সেই সামর্থ্য দেন নাই। এটা হচ্ছে মায়ের যোগ্যতা, এটা মায়ের দায়িত্ব। আচ্ছা, আর একটা এক্সাম্পল দেই। আপনার বয়স 15 বছর, দেখা যাক মনোযোগ আছে কিনা। বয়স কত বছর? পেছনে আওয়াজটা একটু কম আসলো। কত বছর? ঘুম থেকে উঠেছেন, দুপুর বাজে 12টা, দেখছেন বাসায় বাজার নাই, বাজার করে নিয়ে আসা হয় নাই। আপনি কি মাকে বলবেন বাজার কিনলা না কেন, না বাপকে বলবেন? কারণ এটা মায়ের দায়িত্ব নয়, এটা বাবার দায়িত্ব। আরো এক্সাম্পল দিচ্ছি, ভালো করে বুঝে আসবে। আচ্ছা বলেন তো যুবক ভাইয়েরা আমার, তোমার পড়াশোনার খরচ যদি কেউ না দেয়, তুমি কি মাকে ধরবা না বাপকে ধরবা? তার মানে মায়ের দায়িত্ব আলাদা, বাবার দায়িত্ব আলাদা। এখানে ব্যাপারটা এরকম নয় যে মা দুধ খাওয়ায় বিধায় বাবার কোনো সম্মান নাই। এর মানে এটা নয় যে বাবা বাজার করে মানে মায়ের কোনো মূল্য নাই। ব্যাপারটা হচ্ছে যে যেই যোগ্যতা রাখে তাকে সেটা দেওয়ার নামই হচ্ছে ইসলাম। এক নাম্বার কথা খালাস। দুই নাম্বার কারণ, নারীকে আমরা ক্ষমতায় দেখতে চাই না এই জন্য, আমার মায়েরা, আমি আপনাদের বিরুদ্ধের কোনো মানুষ নই, আমার যুবকরা আপনাদেরকে শ্রদ্ধা করে, আপনাকে হিসেবে আমরা দেখি, আমি অশ্রদ্ধা করে বলছি না। নারীদেরকে ক্ষমতা দেওয়া যাবে না এই জন্য, কারণ নারীদের ভেতরে আবেগ কাজ করে বেশি, বিবেক কাজ করে কম। কথা ভুল বললাম না ঠিক বললাম? বলো বলো। আমাদের দেখবা বিবেক কাজ করে বেশি। ইভেন পুরুষের মন কিন্তু পাথরের মতো শক্ত, হাজার কষ্ট পেল পুরুষের চোখ দিয়ে পানি নয়, মুখ দিয়ে মুচকি হাসি বের হয়ে যায়।
আর নারী একটু কষ্ট পেলেই ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যায়। তো নারীকে ক্ষমতার চেয়ারে দিলে কি হতে পারে? মনে করো বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ শুরু হয়ে গেছে, এক্সাম্পল দিচ্ছি, আর ক্ষমতার চেয়ারে বসে আছে একজন নারী। মাথায় রাখবা, নারী যখন রক্তপাত দেখবে, গুলি দেখবে, অ্যাটাক দেখবে, বিমান হামলা দেখবে, নারী হিসেবে তার ফিতরত অনুযায়ী তার মাথা কাজ করবে না। আর পুরুষ মানুষের নেচার হলো তার সামনে কাউকে যদি কোপ দিয়ে কল্লা আলাদাও করে দেওয়া হয়, পুরুষ পেছুপা হবে না, পুরুষ সামনের দিকে এগিয়ে যাবে। এটা নামই পুরুষ। নারীদেরকে আল্লাহ আবেগ দিয়েছেন বেশি। নারীদের আবেগ কম না বেশি? আর একটু কম না বেশি? বেশি। আর আমাদের বিবেক বেশি, দায়িত্ব বেশি। অতএব দায়িত্ব নারী নয়, দায়িত্ব পাবে একমাত্র পুরুষের ক্ষমতার দায়িত্ব, ঠিক কিনা বলেন? 3 নাম্বার কথা বলেই আমি এই কথার পয়েন্ট শেষ করতে চাই। আমার কথায় কি রাগটাগ করেছেন? আমি কি ভুল ভাল কোনো কথা বলেছি? 3 নাম্বার কারণ হচ্ছে আল্লাহর রসুল বলেছেন, লাই ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাতান। একটা জাতি কখনো তাদের ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারবে না যদি সেই জাতির নেতৃত্বের ক্ষমতায় থাকে একজন নারী, যার প্রমাণ বিগত 16 বছরে হয়ে গেছে। আমাদের কথা একটা, আমরা আগামীর ক্ষমতার চেয়ারে এমন একজন পুরুষকে দেখতে চাই যে পুরুষ জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। হাত তুলে বল ঠিক কিনা?